এই যে দুই সাইডে গাছ পড়ে আছে, এই গাছের কারণে আর এই গাছের কারণে এখানে গাড়ি চলাচলের জন্য অসুবিধা হয়। গাড়ি সাইড দিতে যে সেদিন একটা ট্র্যাক্টর ইজি বাইক অ্যাক্সিডেন্ট করে সে লোক গুরুতর আহত।
আচ্ছা আচ্ছা,
এই গাছটা যদি সরকারিভাবে কোনো অপসারণ না করে এখানে আরো বড় দুর্ঘটনা ঘটতে পারে।
ঘটতে পারে।
বেইলে ও এ মোতালেব চাচার মাল এই পুকুরেরটা।
দর্শক, এই গাছটার অবস্থা দেখেন, যে অবস্থায় আছে, রাস্তার উপরে পড়ে আছে, সে অবস্থায় প্রতিনিয়ত প্রায় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা। যেহেতু এখানে একটা ভাঙা আছে, এই ভাঙার কারণে আরো দুর্ঘটনা ঘটছে। এই তো কয়েকদিন আগে বড় আকারে একটা দুর্ঘটনা ঘটে, ট্র্যাক্টরের মাঝখান থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এই গাছের গুড়ির উপরে উঠে। এই যে এই গুড়ির উপরে উঠে ট্র্যাক্টরটা এবং একটা ইজি বাইক গুরুতর ভাবে ক্ষতি হয়। এবং এই যে এই পাশের যে রাস্তা, এখানে গ্রামের সাধারণ পাবলিক সরাতে পারছে না, তারপরে যতটুকু কেটে রাস্তা পরিষ্কার করার মতো করেছে। আর রাস্তার মাঝে আছে অবস্থিত এই গাছটা, এই গাছটা থাকাতে সামনে ভাঙা হয়, ঘটছে দুর্ঘটনা। হ্যাঁ দেখেন, এই ট্রাকটা তাই ওই সাইড কেটে গেল, সাইড কেটে যাওয়ায়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা রেড সিগন্যাল দিয়ে আছে, লাল পতাকা টাঙানো আছে, যার এই সেদিনকের এই কয়েকদিন আগের যে অ্যাক্সিডেন্টটা হয় সেই অ্যাক্সিডেন্টের কারণে এখানে রেড সিগন্যাল দিয়ে দেওয়া হয়েছে। অবশ্যই সবাই সতর্কমূলকভাবে এখানে যাতায়াত করবেন। যেখানে এই ভাঙাটা বিপজ্জনক, ভাঙা প্লাস এই যে এই গুড়ি দুইটাই বিপজ্জনক, যার কারণে আপনারা অবশ্যই একটু সাবধানে চলাফেরা করবেন, বিশেষ করে হাকিমপুর অঞ্চলের চৌগাছা।
আসসালামু আলাইকুম ভাই, এই যে রাস্তার সাইডে যে গাছটি পড়ে আছে এটা তো অনেক ভয়ানক জনক।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এটা অনেক ভয়ানক। এই গাছের জন্য চলাচলের জন্য অনেক অসুবিধা। হ্যাঁ, এই যে দুই সাইডে গাছ পড়ে আছে, এই গাছের কারণে আর এই গাছের কারণে এখানে গাড়ি চলাচলের জন্য অসুবিধা হয়। গাড়ি সাইড দিতে যে সেদিন একটা ট্র্যাক্টর ইজি বাইক অ্যাক্সিডেন্ট করে সে লোক গুরুতর আহত।
আচ্ছা আচ্ছা,
এই গাছটা যদি সরকারিভাবে কোনো অপসারণ না করে এখানে আরো বড় দুর্ঘটনা ঘটতে পারে।
ঘটতে পারে, কারণ পাবলিক সরানোর কোনো এখতিয়ার নেই, অবশ্যই তাদের হস্তক্ষেপ করতে হবে।
হ্যাঁ, এখতিয়ার নাই। এই জন্য এই জন্য পাবলিক কোনো হাত দিবে না এতে।
হুম, আরো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু সামনে আরেকটা যে ভাঙন, এই ভাঙনটার কারণে।
এটা ভাঙন, হ্যাঁ, এই ভাঙনের কারণে এই ভাঙনের কারণে যে road যেই সাইডে ভালো আছে সেই সাইডে সবাই চেপে যেতে চায়।
হুম, তাই
চেপে যাওয়ার কারণে দেখা যাচ্ছে ওই সাইডে গাছ, ওই সাইডের গাছটা ওই ওই সাইডে যাইতে গেলে এই পাশেও এই পাশেও গাছ, এই জন্য এখানে অ্যাক্সিডেন্টের সম্ভাবনাটা বেশি, খুব বেশি।
খুব বেশি। অসংখ্য ধন্যবাদ আপনাকে।